হাই সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার পাশে রয়েছে পুলক। পুলক ওর বার্থডে ট্রিট দেওয়ার জন্য আমাদের আজ বন্ধুদেরকে খাওয়াতে নিয়ে যাচ্ছিল। যদিও ওর বার্থডেটা অনেকদিন আগেই চলে গিয়েছে, সে মার্চ মাসে, এখন চলছে জুলাই। এই আমাদের সকলের কলেজ এক্সাম এই সমস্ত কিছু করে লেট হয়ে গেল ওর খাওয়াতে। আর ওর মামার বিয়েও ছিল, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, পাঞ্জাবি কিনতে গিয়েছিলাম যেদিন। আমাদের এক্সামের পরপরই ওর মামার বিয়েটা পড়ে গেল, সেই কারণে আমরা বলেছিলাম যে তুই যেদিন ফ্রি থাকবি এবং আমরা যেদিন সকলে ফ্রি থাকবো সেদিনই আমাদেরকে নিয়ে যাস। যেদিন আমরা বেরিয়েছিলাম সেদিন সারাদিনই প্রায় বৃষ্টি হচ্ছিলো, আমাদের বেরোনোর আগের মুহূর্ত পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছিলো। তবু আমরা ভাবছিলাম যে বেরোনো হবে কি না, দেন আমরা সকলেই ঠিক করলাম যে না আজকে বেরোবোই, কেননা আজ আমাদের ছুটি ছিল। আপনারা আশেপাশে দেখলেই বুঝতে পারবেন যে বৃষ্টি হয়েছিল, কাদা কাদা, আর এইদিকে রাস্তাতে কাদা ছিল বলে বনি ওর প্যান্টটা গুটিয়ে নিয়ে এসেছিলো। আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে আমরা বাস স্ট্যান্ডে সকলে চলে এসেছি, এবার বাসেতে উঠবো। আর বেশিরভাগ আমাদের প্ল্যান হয় মঙ্গলবার আর শুক্রবার করে, যেহেতু আমরা সপ্তাহের এই দুটো দিনই ছুটি পাই সেই জন্য বেশিরভাগ প্ল্যান এই দুটো দিনই করার চেষ্টা করি। আর বাকি পাঁচ দিন রোজই আমাদের পড়া থাকে। প্রতিবারের মতন এবারেও প্ল্যানটা আমরা শুক্রবারেই করেছিলাম যে শুক্রবার দিনই আমরা সকলে বেরোবো, কেননা শুক্রবার দিনই আমরা সকলে ফ্রি থাকি। এত কথা বলতে বলতে তো আপনাদেরকে বলাই হলো না যে আমরা আজকে যাচ্ছি কোথায়। আজকে আমরা যাচ্ছি তান্দুর হাউসে। আমরা সকলে বেশিরভাগ এই রেস্টুরেন্টটাতেই যাই, কেননা এখানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর খাবার ওনারা প্রোভাইড করে, সেহেতু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখানেই যাই। কেননা আমরা সকলেই তো স্টুডেন্ট, আমাদের বেশি বাজেটও নয় সেহেতু, আর আমরা বন্ধুরাও অনেক কজন, সেই জন্য আমরা একটু চেষ্টা করি যে রিজনেবল প্রাইসের মধ্যে টেস্টি খাবার যেখানে পাওয়া যায় সেখানে যাওয়ারই আমরা একটু চেষ্টা করি। দেন আমরা এখানে চলে এসেছি। এখানে আমাদেরকে নিচে একটু ওয়েট করতে হলো, কারণ ওনাদেরকে বললাম যে আমরা তেরো জন মতন আছি। দেন ওনারা বললো যে একটু ওয়েট করতে হবে, কারণ উপরে ভিড় রয়েছে, যদি খালি আপনাদেরকে ডেকে নেবো বলে আমরা এখানে সব বন্ধুরা এখানে ওয়েট করছিলাম। আপনাদেরকে তো বলাই হলো না যে তেরো জন আমরা কারা কারা গিয়েছিলাম। আপনারা হয়তো অনেক লোককেই আপনারা চিনে থাকবেন, আমি ভিডিওতে প্রায় আমার বন্ধুদেরকে দেখাই। দেন ওনাদের কথা মতন আমরা নিচটাতে একটু ওয়েট করছিলাম যাতে উপরটা ফাঁকা হয়ে গেলে তারপরে আমরা উপরে যাব। দেন আমরা এখানে বসেছিলাম, এদিকে ছিল রিঙ্কি, সুরভি, আমাদের সিয়ন্তী, শিখা, পুলক, আর ওইদিকে প্রণতি ছিল, আর বাইরেতে ছিল দুটো শান্তনু, রনি আর অরিন্দম। এদিকে আর আমি আর বনি বসেছিলাম। দেন এখানে বসে বসে ওয়েট করার পর ওনারা বললো উপরে যেতে, উপরের ফ্লোরটা খালি হয়েছে, চলুন উপরে যাই। আর এইদিকে বৃষ্টি হচ্ছে তো কী হয়েছে, প্রচণ্ড গরম ছিল, এত গরম লাগছিল আর মধ্যে গিয়ে কখন মনে হচ্ছিলো যে এসির মধ্যে ঢুকবো। দেন আমরা এখানে পৌঁছে গিয়েছি, ভিতরে এসে দেখছিলাম যে আমাদের সিটের ব্যবস্থাটা কোথায় করেছে। দেন তারপর এখানে কথাবার্তা চলছিল যে আমরা তেরো জন তো যেহেতু আছে, আর তেরো জনের তো টেবিল দেওয়া পসিবল নয়, সেই জন্য প্রতিবারই ওনারা একটু টেবিলগুলো জুড়ে জুড়ে অ্যাডজাস্ট করে আমাদের বসার জন্য ব্যবস্থা করে দেয়। এখানে ওটাই চলছিল। আমি বলছিলাম যে একটু ঠিকঠাক করে দিন যাতে আমাদের কোনো রকম অসুবিধা যাতে না হয়, বলে ওনারা একটু ঠিকঠাক করে দিল। দিয়ে আমরা এখানে সবাই বসে পড়বো। দিয়ে এদিকে আমরা সবাই বসে পড়েছিলাম। দিয়ে এদিকে ছিল সুরভি পড়ে বসেছিল, সুরভির পাশে প্রণতি, এদিকে শিখা রয়েছে, তারপরে আমাদের শান্তনু, অরিন্দম, এদিকে পুলক ছিল, পুলকের পাশে আমাদের সিয়ন্তী বসেছিল। তারপর এদিকে শান্তনু, এদিকে সুনিতা, বনি, এদিকে রিঙ্কি বসেছিল, রিঙ্কির পাশে আমি, আমার পাশে বসেছিল রনি, বলে আমরা এখানে সবাই বসেছিলাম।
দিয়ে এখানে একটু গল্প করছিলাম, করে একটু বলি যে দাঁড়া এসে বসি, তারপরে কী খাবো না খাবো তারপর দেখা। আমরা এখানে মেনু কার্ড দেখছিলাম যে কী খাবো না খাবো বলে ওইদিকে সবাই বসেছিল বলে আমরা আজকে অর্ডার করেছিলাম। আমরা আজকে তিন ধরনের খাবার অর্ডার করেছিলাম। একটা বিরিয়ানির কম্বো ছিল, যার মধ্যে ছিল বিরিয়ানি, চিকেন চাপ আর ছিল রেশমি কাবাব, ছিল চিকেনেরই একটা। আর যে মিক্সড রাইসের যে কম্বোটা অর্ডার করেছিলাম তার মধ্যে ছিল মিক্সড রাইস, চিলি চিকেন, একটা চিকেনের আইটেম ছিল। আর একটা কম্বো অর্ডার করেছিলাম, ওটা বাটার নানের কম্বো, যার মধ্যে ছিল বাটার নান, চিকেন রেজালা, আর ওর মধ্যে ছিল স্যালাড, আর ছিল চিকেন রেশমি কাবাব না এরকম চিকেন একটা কাবাবের আইটেম ছিল। আর এটা তো আপনাদেরকে বলতে ভুলে গেলাম যে বিরিয়ানির মধ্যে কিন্তু ডিম সিদ্ধও ছিল। ওনাদের প্রাইস অনুযায়ী খাবারের টেস্ট এবং কোয়ান্টিটিটা ওনারা কিন্তু খারাপ দেয় না, এই জিনিসটা ওনারা মেনটেন করে যতটুকু বুঝলাম। যাই হোক, এখানে একটু ওয়েট করতে হচ্ছিলো, কারণ ওনারা একটু বাটার নানটা একটু রেডি করছিল, রেডি করা হয়তো ছিল না, আমাদেরকে বলেছিল যে একটু লেট হবে বলে আমরা এখানে সব বন্ধুরা একটু গল্প করছিলাম, কেউ ছবি তুলছিল বলে এখানে সবাই একটু ছবি সেলফি তোলার পর এখানে আমাদের খাবার দিয়ে দিয়েছিল। এখানে আমাদেরকে দিয়েছিল, ওই বললামই তো আপনাদেরকে কী কী অর্ডার করেছিলাম। আমি নিয়েছিলাম বিরিয়ানি, আমার পাশে রিঙ্কিও বিরিয়ানি নিয়েছিল, আর সুনিতা নিয়েছিল মাটন বিরিয়ানি কিন্তু। আর বাকিরা সব ওই মিক্সড রাইস এইসব নিয়েছিল, আর শান্তনু অরিন্দম ওরা নিয়েছিল বাটার নানের কম্বোটা ওরা নিয়েছিল। একসঙ্গে সবাই মিলে গেলে এই সুবিধাটা থাকে যে আলাদা আলাদা খাবার নিলেও সবার থেকে একটু টেস্ট করা যায়, যে তাহলে বোঝা যায় যে কোন খাবারের টেস্টটা কেমন বা কোন খাবারের টেস্টটা একটু বেশি বেটার। তাই আমরা সবাই একটু আলাদা আলাদা নেওয়ারই চেষ্টা করেছিলাম। দিনে আমাদের এখানে সবার খাবার দিয়ে দিয়েছিল। আমরা বন্ধুরা যখন এরকম রেস্টুরেন্টে বা কোথাও খেতে টেতে যখন যাই তখন আমাদের কিন্তু বেশি খাওয়া দাওয়া কিন্তু বেশি হয় না। আমাদের ভাগ বেশিরভাগ সময় আমাদের গল্প, আড্ডা, ছবি তোলাতুলি, সেলফি এই সমস্ত কিছুই কিন্তু বেশিরভাগ সময় হয়ে থাকে। কেননা আমরা বেশি কিন্তু খেতে পারি না, আমরা সবাই নিয়েছি নিচ্ছি কিন্তু ঠিকই, কিন্তু আমরা বেশি কিন্তু কেউই খেতে পারি না। আমরা যতটুকু খাবার খাই খেয়ে দিয়ে আমরা যেটা না খেতে পারি আমরা বাড়ির জন্য প্যাক করে নিয়ে চলে আসি, পরে অন্য সময় খাই। ইন ফিউচার আমরা সব বন্ধুরা এর চেয়ে অনেক দামি ফাইভ স্টার হোটেল বা রেস্টুরেন্টের মধ্যে আমরা সকলেই খেতে যাবো, অনেক দামি দামি খাবার পাবো। কিন্তু এই খাবার খাওয়ার মধ্যে যে সুখটা আছে সেই সুখটা হয়তো আমরা কোনোদিনই পাবো না। কেননা আমরা এখানে সব বন্ধুরা মিলে একসঙ্গে বসে আড্ডা মারতে মারতে খাওয়া, এনজয় করা, এই বিষয়টা কিন্তু আমরা কিন্তু কোনোদিনই ফিরে পাবো না। এই স্কুল লাইফ থেকে আমরা বন্ধুরা কেউ একটা মোমেন্ট আমরা হাতছাড়া করি না যে এই মোমেন্টটা আমরা এনজয় করবো না, আমরা প্রত্যেকটা মোমেন্ট আমরা কিন্তু এনজয় করি। স্কুলের মতন সব বন্ধুদের সাথে হয়তো রোজ আমাদের দেখা হয় না, কেননা সবার কলেজ আলাদা, সাবজেক্ট আলাদা, সবার টিউশনও যায় আলাদা আলাদা, বা কেউ কেউ অন্য কিছু করছে, তাই জন্য সবার লাইফ নিয়ে সবাই ব্যস্ত, সেই জন্য না সবার সাথে সবার দেখা হয় না। এই কারোর বার্থডে ট্রিট বলো বা কোথাও যাওয়া হলো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, এই এরকম ইভেন্ট বা কারোর বাড়ি কোনো রকম অনুষ্ঠান হলে তখনই আমাদের সবার সাথে সবার দেখা হয়। তাই আমরা প্রত্যেকটা মোমেন্ট চেষ্টা করি খুব সুন্দরভাবে এনজয় করা এবং খুব সুন্দরভাবে সেলিব্রেশন করার আমরা চেষ্টা করি। ইন ফিউচার আমরা সকলে চেষ্টা করবো এইভাবে এনজয় করার। ভিডিওর মাধ্যমে পুলককে একটা বিগ thank you জানাচ্ছি, কারণ এত সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট করার জন্য।
আর এইদিকে আপনাদের সাথে বকবক করতে করতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার আমরা বাড়ির দিকে যাব। পুলক ওখানে বিলটো পেমেন্ট করে দিয়েছে। খেতে দিতে এবং গল্প করতে আড্ডা মারতে এদিকে বাজে সাড়ে নটা নাগাদ। আর পুলকের বাড়ি থেকে ফোনও করছে, যেহেতু ওর বোনের জন্য একটু পার্সেল নিয়েছিল, খাবার নিয়ে যাচ্ছিলো, আর ওর বোন একটু ওয়েট করতে করতে ছোটো তো ঘুমিয়ে পড়ছে, সেই জন্য কাকিমাকে একটু তাড়া দিচ্ছে। সেই জন্য বললাম যে চল তাড়াতাড়ি বাড়ি যাই। সো চলুন আজকে ভিডিওটি এত পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। অনেক অনেক ভালো থাকবেন সবাই।